প্লাস্টিক ব্যাগের আড়ালে আলু পাচারের চেষ্টা পাঁচশো দশ ব্যাগ আলু ধরা পড়ল বাংলাদেশ ঝাড়খন্ড সীমানায় এবার রুট বদল, জাতীয় সড়ক নয় সীমানায় গৌরাণ্ডি ব্রিজ নিয়ে পাচারের চেষ্টা হচ্ছিল তার আগেই বারাবনী থানার পুলিশ ধরে ফেলে তবে এই বিষয়টি পুলিশের জালে এড়িয়ে যাচ্ছিল ওপরে প্লাস্টিকের ঢাকা চালানে লেখা প্লাস্টিক ব্যাগ ভিতরে পাওয়া গেল পাঁচশো ব্যাগ আলু চালক ও খালাসি গ্রেপ্তার করা হয় আলুগুলি পাণ্ডুয়া থেকে বিহারের গয়া জেলা যাচ্ছিল বলে খবর এই ঘটনার পর সতর্ক আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট नहीं आपको यहाँ पर पकड़ा दिया। आप उधर आदर्श आप गाड़ी घुमा के जहाँ जहाँ से लौट के वहाँ वापस आपको कोई किस वाला पैसा मांगा कोई नहीं आप यहाँ से एकदम डायरेक्ट कर जाएंगे ठीक है आपका फाइल का फाइल दिया ना तो आप लोग वहाँ पर यहाँ रुकने के लिए कोर्ट पूछ दिया यहाँ पर दूर पर आप लोग